চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। কার ইশারায়? কার ইশারায়? আল্লাহর ইশারায়। ও গো চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। জিন ইনসান হুর গেলে মন তোমার গুণ গায়। আল্লাহ মহান, বলো আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। কোন ফায়াকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। কোন ফায়াকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। আঠারো হাজার মখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। জোরে বলি সুবহানাল্লাহ। কোন ফায়াকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। আঠারো হাজার মখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। আসমান জমিনে আছে যেখানে, আসমান জমিনে আছে যেখানে, ডুবে আছে সকাল সাজে তোমারই সাজদায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। দেখে অবাক হই আকাশ তারে বিনা খুঁটিতে দাঁড়িয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আকাশে কোনো খুঁটি আছে নাকি বাপ? বলে কোনো খুঁটি নাই। বন্ধু গরিব সরজমিনে একটা মহফিল সাজা হয়েছে, খুঁটির প্রয়োজন হয়েছে, খুঁটি লাগা হয়েছে। জিজ্ঞাসা করলাম কুমটি ভাইকে, ভাই এতগুলো খুঁটি লাগার দরকার কি? ভাই উত্তর দিয়ে বলে, মৌলভী সাহেব আমরা কোরআনের মহফিল সাজিয়েছি বলে প্যান্ডেল তৈরি করতে হবে, আর প্যান্ডেল তৈরি করলে খুঁটির প্রয়োজন হবে।
আচ্ছা বুঝতে পারলাম, খুঁটি লাগিয়েছো সৌন্দর্য করার জন্য। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে তোমরা লাইট কেন লাগালে? বলে মৌলভী সাহেব লাইট এই জন্য লাগালাম, আলিম ওলামারা বক্তব্য দেবে, মুমিন মুসলমান ভাইয়েরা আসবে, তাদের চেহারা দেখবো, আপনাদের নুরানি হাক্কানি বায়ান শুনবো, দেখবো বলে মাহফিলটা সুন্দর লাগবে বলে লাইটের ব্যবস্থা করে নিয়েছি। আমি বলি ভাই রে ভাই, একবার আকাশের দিকে তাকাও যে আল্লাহ পাক এত বড় আসমানকে দিয়েছে, কোনো খুঁটির প্রয়োজন হলো না। শুধু তাই নয় তাই নয়, ওই আকাশের তারকাগুলো সাজিয়ে দিয়ে একটা লাইটের ব্যবস্থা করে দিয়েছে। বান্দা রাত্রিবেলা যখন উপরে তাকায় ছোট ছোট তারকাগুলো জ্বলে, দেখতে বড় সুন্দর লাগে। শুধু তাই নয় মুসলমান, একটা সূর্য দেয় আর ওই সূর্যের আলো পৃথিবীতে ছড়িয়ে পড়ে, ওই আলোতে পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তাই তো ছন্দের মাধ্যমে বলছি, একবার হাত উঠিয়ে বলবেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কবুল করুক। দেখে অবাক হই আকাশটা রে বিনা খুঁটিতে দাঁড়িয়ে, দেখে অবাক হই আকাশটা রে বিনা খুঁটিতে দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে কুদরত রাখলে সে তাই সাজিয়ে, লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, একটাই সূর্য সারা দুনিয়ায় আলো দিয়ে যায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। সে ছন্দ শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার। কার শুকরিয়া করিবা? আল্লাহ। কেন শুকরিয়া করবেন? কতটা ভাগ্যবান আমি আর আপনি, এই ছন্দের মাধ্যমে বলা হয়েছে। শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার। হা শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার। ভালোবাসিয়া উম্মত করেছো নবীজি মুস্তাফার, শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার। ভালোবাসিয়া উম্মত করেছো নবীজি মুস্তাফার, ক্ষমা করে দিও কাছে টেনে নিও, কাছে টেনে নিও, ক্ষমা করে দিও। বলি আমিন রোজ প্রতিদিন সকাল সন্ধ্যা বেলায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। যে আল্লাহ পাক বড় মেহেরবানি করে, দয়া করে, রহমত করে এতক্ষণ পর্যন্ত আমাদেরকে বসিয়ে রেখেছেন। আল্লাহ পাকের কাছে এটাই আরজি করব আমরা, আমরা যেন শেষ দোয়া নিয়ে বাড়ি দিতে পারি। জোরে বলুন আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, এখন তো আয়াত আমি পড়ে নিয়েছি, তো যাই হোক, যেটা বিষয় দিয়েছে ওই বিষয় নিয়ে আমি আলোচনা করব, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। তবে ঘরেও আমাকে দুই একজন দুটো টপিকের কথা বলেছিল, এখানেও খাতা কলমে লিখে দিয়েছে, এই দুটো করে চারটে টপিক যদি আলোচনা করা যায় তো ফজরের আজান এখানেই দিতে হবে। জি, যাই হোক, ইনশাআল্লাহ একটু করে আপনাদের কাছে পৌঁছাবো। আচ্ছা, আপনারা সকলে এখানে আছেন, আমাদের সকলে তো আশা জান্নাতে যাব নাকি বলে? জান্নাতে সবাই যাব আমরা। আচ্ছা, এবার যদি মৌলানা নজরুল বলে আমি জান্নাতি, কথাটা ক্লিয়ার হবে কি? মৌলানা বাবর যদি বলে আমি জান্নাতি, কথাটা ক্লিয়ার হবে না। বলে কেমন করে? পৃথিবীর জমিনে ওয়াহাবি বলছে আমি জান্নাতি, দেওবন্দি বলছে আমি জান্নাতি, নাসদি বলছে আমি জান্নাতি, কাদিয়ানি বলছে আমি জান্নাতি, সুন্নি বলছে আমি জান্নাতি, হিন্দু বলছে আমি জান্নাতি, বৌদ্ধ বলছে আমি জান্নাতি, খ্রিস্টান বলছে আমি জান্নাতি। সবাই সব জায়গায় জান্নাতি জান্নাতি বলে দাবি করে বসে আছে। কিন্তু ফতুয়া দিয়েছে কে? আল্লাহ। ফতুয়াটা নোট করবেন। আমার আল্লাহ পাক বলে, পৃথিবীর জমিনে যদি এদের মাঝে আমি ফায়সালা দিয়ে দেই তাহলে নিজেরা নিজেরাই দল ভাগ করে জান্নাতে চলে যাবে। আমার আল্লাহ পাক ফতুয়া দিয়ে বলতেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যেই ব্যক্তি আমার রসুলের ইত্তেবা করবে, মোহাব্বত করবে, সেই আমার জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। যে আমার রসুলকে ইত্তেবা করবে, মোহাব্বত করবে, ভালোবাসবে, সে আমার জান্নাতে আসবে। বিরাদার মিল্লাত ইসলামিয়া। অনেকেই বলে যে মৌলভী সাহেবরা উঠে নবী নবী নামে জিকির করে, নবীর নাম আগে বেশি বেশি করে বলে। আমরা বলি বাপ, শুধু আমরা সুন্নিরা নবী নবী করি না, সুন্নিরা নবী নবী বলি না, সুন্নিরা নবীর জিকির করি না, নবী নবী করেছে আমার আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ।
বলে কেমন করে? বলে নবী নবী করেছেন আমার আল্লাহ, নবী নবী করেছেন জান্নাতের ফেরেশতারা, নবী নবী করেছেন জান্নাতের হুরেরা, নবী নবী করেছেন আম্মা জান খাদিজা, নবী নবী করেছেন আম্মা জান আয়েশা, নবী নবী করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন হায়দার কাররার মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন উসমান গনি দিলের ধ্বনি যাকে বলা হয়েছে জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটু এগিয়ে আসেন বাবা, নবী নবী করেছেন আমার গাউসে পাক, নবী নবী করেছেন আমার খাজা পাক, নবী নবী করেছেন বেরেলির সরদার আলা হযরত ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরেলভী আলাইহি রহমান। এক কথায় পৃথিবীর জমিনে যত আউলিয়া আম্বিয়া সাহাবা সবাই নবী নবী করেছে। আমরা মারতে দম তক সুন্নি জামাত, আমরা বেঁচে থাকতে নবীর নামে জিকির করব আর কবরে গিয়ে দাঁড়িয়ে সালাম জানাবো। আমরা সুন্নি মুসলমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমার নবী হায়াতুন নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী কোনো কবি নয়, আমার নবী কোনো পাগল নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবী হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল। এই রাসূলকে কেউ যদি কবি মনে করে, এই রাসূলকে কেউ যদি পাগল বলে, এই নবীকে কেউ যদি আপনার অনেক রকম উম্মি টাইটেল দিয়ে থাকে, তাহলে ভেবে নেবেন ইশক মোহাব্বত তাদের দিলে নাই। ওই বাহাত্তরের মধ্যে তাদের একটা অন্তর, ওই চব্বিশ ওয়ালাদের মধ্যে তাদের একটা অন্তর, যারা আজ নবীকে নিয়ে কটু কথা বলে। মক্কার জমিনে একটা ছোট্ট কথা এই জায়গায় ক্লিয়ার করে দেব, আমার নবী কোন নবী? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী, কেমন রাসূল? মাত্র তিন মিনিট নেব, একটু এই জায়গায় ক্লিয়ার করে দেব। ওগো মুসলমান, কোরআনের মাহফিলে বসেছেন, রাসূলের মোহাব্বত অন্তরে রেখেছেন, তবে ওই নবীর কথা একবার শোনো না। যারা নবীকে আপনার পাগল বলেছিল, যারা নবীকে কবি বলেছিল, যারা নবীকে উম্মি বলেছিল, কিন্তু আজও দেখা যায় তার খালাতো ভাই গ্রামগঞ্জে ঘুরে বেড়ায়, নবীকে উম্মি টাইটেল দিয়ে দেয়, নবীকে আপনার মরা বলে যায়, নবীকে আপনার মাটির বলে যায়, ওই নবীকে আব্দুল্লাহর বেটা বলে দেখে যায়। কিন্তু আশিকে মুস্তাফা হবে যারা, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবে তারা।
আশিকে মুস্তাফা হবে যারা, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবে তারা। ইতিহাসের পাতায় সাক্ষী, মক্কার জমিনে এক বছর নয়, দুই বছর নয়, তিরপান্ন বছর আমার আপনার আকা মুস্তাফা আপনার মক্কার জমিনে ছিলেন। পৃথিবীর জমিনে কোনো মুফতি, পৃথিবীর জমিনে কোনো মুফাসসির, পৃথিবীর জমিনে কোনো মুহাক্কিক একটা প্রমাণ দিতে পারবে না যে মক্কার জমিনে আমার নবী যুদ্ধ করে কলেমার দাওয়াত দিয়েছেন, আমার নবী মারামারি করে কলেমার দাওয়াত দিয়েছেন। এমন নবী মুস্তাফা মার খেয়েছেন তো দোয়া দিয়ে দিয়েছে, মার খেয়েছে তো দোয়া দিয়েছেন। বলে কেমন কথা? ছোট্ট একটা কথা, নাম আপনারা শুনেছেন, যার নাম বলা হয়েছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরতে হানজালা আমার নবীর প্রেমিক ছিল, আমার নবীকে মোহাব্বত করেছিল, আমার নবীকে ভালোবেসেছিল। এই হানজালা শিকার পছন্দ করতেন। আয় আয় বাবাই, আয় আয়, এত সুন্দর করে ভাইয়েরা শুনছে, তোমরা খুচরো পয়সা টং টং করে পাচ্ছ কেন? হ্যাঁ, অসুবিধা হয়? চলবে তো নাকি? জি। আমি শুধু এই নবী মুহাম্মদ আমার রসুলুল্লাহ আমার আপনার জন্য কতটা কেঁদেছেন, রসুলুল্লাহর চোখের জলে আজ ইসলাম গড়া। আর এই ইসলামকে নিয়ে আমরা ঠাট্টা করি, এই ইসলামকে নিয়ে আমরা হাসাহাসি করি, এই ইসলামকে নিয়ে আমরা অবহেলায় কাটিয়ে দেই। সেই জিনিসটাকে বোঝানোর জন্য ছোট্ট একটা কথা বলবো, দিলটা আপনার বাগ বাগ হয়ে যাবে। আই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার গলাতে গামছাও বিছিয়ে দিয়েছিল, কিন্তু নবী মুস্তাফা বদদোয়া দেয় নাই, মারামারি করে নাই, যুদ্ধ করে নাই। বলে কি করেছিল? বলে দোয়া দিয়েছিল। হানজালার একটা দাসী ছিল, যেই দাসীটা কলসি নিয়ে কুয়াতে পানি আনার জন্য গিয়েছিল। বাবা, এমন অবস্থায় আবু জাহেল, উকবা সাইবা, বড় বড় শয়তানের লিডারেরা তারা মিটিং করে নিল, এই মোহাম্মদ তো বড় জাদুকর, এই মোহাম্মদ তো নিজের কবিকে প্রচার করতে লাগছে, মোহাম্মদ তো তার ধর্মটাকে বৃদ্ধি করাচ্ছে, কি করা যাবে বলো? আবু জেহেল বলতেছে, কেউ টেনশন চিন্তা করবে না, আজকে মক্কার দিকে যখন ওই মোহাম্মদ হেঁটে হেঁটে আসবে, একটা পাথর মেরে দেব, ওই মোহাম্মদ ওই জায়গায় পড়ে থাকবে। উকবা বলেছিল পারবে? বলে হ্যাঁ হ্যাঁ পারবো। বলে তুমি যদি পারো তোমার জন্য আমি ইনাম দিব, এটা মনে করে রাখো। আবু জেহেল বলছে নো টেনশন, চিন্তা করতে হবে না। নবী মুস্তাফা কলেমার দাওয়াতে বেরিয়েছেন বাবা। এমনই অবস্থায় ওই হানজালার দাসী কুয়াতে পানি আনার জন্য গিয়েছে, সঙ্গে সঙ্গে ওই আবু জেহেল একটা পাথর আমার আকা মুস্তাফার পেশানিতে দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে রক্তটা পড়তে লাগলো।
সাহাবায়ে কেরাম এসে হাজির হয়ে গেল, চেপে ধরে কাবা ঘরের ভিতরে গেল। সাহাবার উরুতে মাথা দিয়ে নবী মুস্তাফা আরাম করে দুই চোখের পানি বইয়া বইয়া যায় রে মুসলমান। ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কান্না দেখে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কোনো টেনশন চিন্তা করবেন না, আমরা আপনার পিছনে রয়েছি, প্রয়োজনে আপনার জন্য জান দিয়ে দেব, তবে আপনার এগুলো দুঃখ আমরা দেখতে পারবো না। আমার আকা মুস্তাফা বলতে আমার সাহাবারা শোনো, পৃথিবীর জমিনে এই মক্কা নগরে আমি মুহাম্মদ তৌহিদের কথা বলছি, কলেমার দাওয়াত দিচ্ছি। জানো জানো জানো, যেই দিন এরা আমাকে চিনে নেবে, যেই দিন এরা আমাকে চিনতে পারবে, আমাকে পাথর ইট তারা মারবে না, আমার মধুমাখা কলেমা পড়ে নেবে। আহা মুসলমান আব্বাজি আমার, ওই পাথর মারা দেখেছিল কে? হানজালার একটা দাসী। ওই দাসী যখন দেখেছে, দেখে অবাক হয়ে গেল। সঙ্গে সঙ্গে হানজালার স্ত্রীকে গিয়ে কান্নাকাটি করতে বলে, শোনো আমি একটা দৃশ্য দেখলাম। কি দৃশ্য দেখলে? বলে ওই মোহাম্মদ কে হয়? বলে আমাদের ভাতিজা হয়। বলে কি হয়েছে বলো? বলে আমি ওই মোহাম্মদকে তো বড্ড ভালোবাসি, কারণ সে একটা সত্যবাদী আল আমিন নবী, কিন্তু আজ এই দৃশ্যটা দেখলাম আমি, এই দৃশ্যটা দেখার পরে আমি ঠিক থাকতে পারে নাই। হানজালার স্ত্রী বলতেছে কি হয়েছে বলো? বলে ওই মুহাম্মাদের পেশানিতে পাথর মেরে দিয়েছে। কে মেরেছে কে? বলে ওই যে আবু জেহেল পাথর মেরে দিয়েছে। সঙ্গে সঙ্গে হানজালার স্ত্রী কান্না করতে শুরু করে দিলেন, বাবা আপনার দুই চোখের পানি বইয়ে বইয়ে যায়। এমন এই অবস্থায় হানজালা খাওয়ার সময় হলো, বাড়িতে আসলো, হাত সুন্দর করে ধুয়ে নিল। খাওয়ার পরে এবার স্ত্রীর চেহারার দিকে তাকিয়েছে। যেমন স্ত্রীর চেহারার দিকে তাকানো, সঙ্গে সঙ্গে হানজালা বলতেছে, ওগো আমার স্ত্রী, ওগো আমার অর্ধেক অঙ্গিনী, এতদিন বিবাহ করা হলো, কোনোদিন কি কোনো কষ্ট দিয়েছি? হানজালার স্ত্রী মাথা হিলিয়ে বলে না না না। বলে কোনোদিন কোনো দুঃখ দিয়েছি? বলে না না না। তবে কথা কেন বলো না বলো? ঠোঁট দুটো হিলছে আর বলতেছে, ওগো আমার স্বামী, বলো বলো বলো, ওই মুহাম্মদ আমাদের কে হয়? বলে ওই মুহাম্মদ আমাদের ভাতিজা হয়। তবে ভাতিজা যদি হয়ে থাকে, আজ যদি ওই মুহাম্মাদের বাবা বেঁচে থাকতো, আজ যদি ওই মুহাম্মাদের মা বেঁচে থাকতো, এইভাবে তারা আমার ওই ভাতিজার প্রতি অত্যাচার করতে পারতো না। হানজালা বলছে, ওগো আমার স্ত্রী, কি হয়েছে ব্যাপারটা খুলে বলো। বলে ওগো স্বামী, আমার দাসী কুয়াতে পানি আনার জন্য গিয়েছিল, কিন্তু একটা দৃশ্য দেখে আসার পরে যেমনই আমি শুনলাম আবু জেহেল ওই ভাতিজা মুহাম্মাদের পেশানিতে পাথর মেরে দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার দুই চোখ দিয়ে পানি বইয়ে যাচ্ছে। ওগো স্বামী, বলো বলো বলো, আজ যদি তার কেউ থাকতো পাশে, এই মুহাম্মদের প্রতি কেউ প্রতিশোধ নিতে পারতো না, তাকে কেউ মারতে পারতো না। হানজালা খাবার ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে আবু জেহেলের বাড়িতে চলে গেছে। আবু জেহেলের বাড়িতে গিয়ে কলারটা ধরে নিয়েছে, তাকে দুই চারটা ঘুষি দিয়ে দিয়েছে বাবা। দেওয়ার পরে আমার নবীকে খুঁজতেছে কাবা ঘরের ঘরের পাশে। ওই জায়গায় সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি হয়তো ভাবছেন মক্কার জমিনে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, তবে আপনার চাচা হানজালা এসেছে। সঙ্গে সঙ্গে চাচার কথা শোনার পরে আমার নবী দাঁড়িয়ে গেলেন। বাবা যেমনই দাঁড়িয়ে যাওয়া, আমার নবীকে দেখেই ওই হানজালা দুটি চোখের পানি ফেলে দিচ্ছে। এ ফেলে দেওয়ার পরে বলতেছে, গো মুহাম্মদ, আমি তোমার জন্য ছুটে এসেছি। আমার নবী বলে, চাচা কি কারণে বলো? বলে, যে তোমাকে পাথর মেরেছে আমি তার প্রতিশোধ নিয়ে নিয়েছি। আমার নবী মুস্তাফা বলেছিলেন, চাচা গা গা, আমি মুহাম্মদ এই কাজকে পছন্দ করি না, সাপোর্ট করি না, তবে আমাকে যদি আপনি সত্যিকারে মোহাব্বত করে থাকেন, আমাকে ভালোবেসে থাকেন, আমার মধুমাখা কলেমা পড়ে নেন, লা ইলাহা মুহাম্মাদুর। কবি লিখছেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমের গুরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গুরসুল নাই যে তুলনা। জোরে বলো সুবহানাল্লাহ। আয় মুসলমান, প্রেম তো করে দেখো, টাটকা রেজাল্ট পাবেন, টাটকা রেজাল্ট। তার সঙ্গে বলে নবীর সঙ্গে প্রেম করা করে। আচ্ছা, নবীকে যদি আমরা সত্যিকারে ভালোবেসে একবার হাত দিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, এই জান্নাতের পয়েন্ট সর্বপ্রথম বলেছিলাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছোট্ট ঘটনা আমি বলছিলাম। যদি আমরা জীবনী বক্তা এই টপিকটা নিয়ে আমি আড়াই ঘন্টা কাটাতে পারি, তবে আপনাকে এই জায়গায় ছোট্ট একটা পয়েন্ট দেই। জান্নাতে আমরা সবাই যেতে চাই, কিন্তু আমার নবী যে বলেছে জান্নাতে যাওয়ার রাস্তা হচ্ছে চারটা। কয়টা? জোরে বলো, জোরে বলো, চারটা। এই চারের ভিতরে কে কে আছেন আজকে ফায়সালা করবেন। এক নম্বরে আমার নবী বলেছিলেন হুন্না লেমান আও মুতাআল্লিমান। এক নম্বরে তোমরা আলিম হও। আপনারা আলিম হয়েছেন?
আলিম হয়েছেন? আলিম মানে বুঝতে পারছেন, মৌলভী, মৌলভী সাহেব যারা দশ বছর, ষোলো বছর, আঠারো বছর মাদ্রাসায় লেখাপড়া করে। তাহলে জান্নাতের রাস্তা কয়টা? এক নম্বরে আলিম হও, আপনারা আলিম হননি, তাহলে জান্নাতে যাওয়ার রাস্তাটা বন্ধ। আও মুতাআল্লিমা, তোমরা যদি আলিম না হতে পারো তাহলে ছাত্র হয়ে যাও। আপনারা হয়েছেন তালবিলিম ছাত্র হয়েছেন? তালবিলিম হননি, ছাত্র হননি, তাহলে ওই ওই অপশনটাও বন্ধ। তাহলে দুই অপশন বন্ধ। আকা মুস্তাফা বলে তোমরা আলিম হতে পারলে না, ছাত্র হতে পারলে না, তবে আলিম সমাজ যেটা বলে সেটাকে মেনে নাও। আপনারা মেনে নিয়েছেন? হ্যাঁ, মেনে নেননি। অন্য জায়গায় জলসা করি, যখন বলে আপনারা আলিম সমাজকে মেনে নিয়েছেন, সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ হ্যাঁ আমরা আলিম সমাজকে মেনে নিয়েছি। আমি বলি বাপ, একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক আলিম সমাজকে অ্যাকসেপ্ট করতে পারেনি, এক পার্সেন্ট লোক পেরেছে। বলে কেমন করে? বলে আপনাদের মিসাল দিয়ে বোঝাচ্ছি। মৌলানা বাবর আলী সাহেব জলসার সভাপতি, এই মৌলানা বাবর আলী আপনাদের গ্রামের ইমাম, ইনি দাঁড়িয়ে ওই খুতুবা দিয়ে বলে, ভাই সকল শোনো, আমরা সেরা নবী সেরা উম্মত হয়েছি, সেই সেরা নবীর উম্মত হয়ে আমরা মধুমাখা কলেমা পড়েছি, আমরা ভাগ্যবান। আমাদের মতো ভাগ্যবান কোন নবীর উম্মতরা হতে পারে নাই। তবে আমরা ভাগ্যবান হয়ে কলেমা পড়ার পরে মদ খাওয়া মদ খাওয়া জায়েজ? তাই বলছি, আজকে যদি বলে দেই আমি এই জায়গায় মদ খাওয়া জায়েজ, তো যারা মদের গ্রুপ আছে বলছে হুজুর পেয়েছি এতদিন পর, এতদিন পর একটা হুজুর পেয়েছি যে আজকে মদ খাওয়া জায়েজ বলে দিয়েছে। বলে এরকম হুজুর ছিল কোথায় রে বাবা, দু হাজার চব্বিশে কেন হলো, আগে আসলো না কেন? ঠিক কি না? তাহলে মদ খাওয়া হারাম, তবুও কিছু মানুষ খাচ্ছে কি খাচ্ছে না? ওই বাবর আলী সাহেব দাঁড়িয়ে বলে, শোনো ভাই, সেরা নবীর সেরা উম্মত, গরিবের হক কখনো খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, আমানতে খেয়ানত করা যাবে না, এতিমের মাল ভক্ষণ করা যাবে না, টিকিট কাটা বলো বলো যাবে না। এই যাবে বলছে, শ্রোতাও পেয়েছি আজকে আমি। তো টিকিট কাটা যাবে না, এর পরও কিছু মানুষ করছে, কাটছে।
আলিম সমাজকে তারা মানলো? মানল না। শেষ পয়েন্টে আমার আকা মুস্তাফা বলে দিলেন, আও মুহিব্বান, তোমরা আলিম হতে পারলে না, ছাত্র হতে পারলে না, আলিম সমাজকে মানতে পারলে না, কমসে কম আলিমকে মোহাব্বত করে নেবে, ভালোবেসে নেবে। এই ভালোবাসার কারণে কাল কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আব্বাজি আমার, আপনারা জ্ঞানী মানুষ, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাই, টপিক যখন দিয়েছে মোট আমাকে ঘোরাতেই হবে, আলোচনা আপনাদের মাঝে করতেই হবে। তবে একটা প্রশ্ন আপনাদের মাঝে ছড়ি, কে কতটা জানেন একটু দেখি। আজ বন্ধুগুড়ি জামে মসজিদের উন্নতি কল্পে জালসা, আমরা যেই নবীর উম্মত, ওই নবী কয়টা মসজিদ তৈরি করেছেন কারো জানা আছে? আমার নবী নিজে কয়টা মসজিদ তৈরি করেছেন কারো জানা আছে? জানা নাই। যদি জানতে হয় একজন জানতো মাত্র পাঁচশো টাকা। বলবেন যে কালেকশন করছে না, মাত্র পাঁচশো টাকা একজন দেবেন। আমার আকা মুস্তাফা কোথায় কোথায় মসজিদের ভিত করেছেন, মসজিদ তৈরি করেছেন, জানা দরকার আছে না নাই? এখন যদি এনার নাম কি হাজরত হয়তো আমি জানি না, যে এই হাজরত বসে আছে, উনি যদি আপনাদের বলে ভাই বলো তো সেরা নবী তো উম্মত হয়েছি, আমার নবী কয়টা মসজিদ তৈরি করেছেন বলতে পারবেন? পারবেন না। আর আমি আজকে আপনাকে বলিয়ে দিব, শিখিয়ে দিব, কোন আশিকে মুস্তাফা ওই।